সামনের বছরে এক জায়গায় আমরা বিকালাম, আব্বা বললেন একসাথে যে ছবি আমার কাছে আছে, আমি আগের বছরে বিকালাম একসাথে।
খুবই খুবই লক্ষ্মী ছিল, ওর মতন মেয়ে হয় না আর। আমাদের সবার মধ্যে সে অন্যরকম। এখন ওকে বাবু ছাড়া ডাকিনি, ও ছেলে মেয়ে সব বড় হয়ে গিয়েছে। রজনী মানেই বাবু, নাম ধরে আমি কোনোদিন ওকে ডাকিনি বাবু ছাড়া। এত দরদের, এত মহব্বতের জিনিস আমাদের, যার আমাদের মধ্যে নেই সে।
কোনো দাবি করেন কিছু?
কি দাবি করব? যে ঘটনা ঘটেছে এরকম ঘটনা কি ঘটে মানুষের মধ্যে? যে এইভাবে কি করে সরকার, যে এরকম প্লেন আসি স্কুলের মধ্যে পড়ছে, এটা কোনো কথা হলো? পুরো সংসারটাই। রজনী আমার মামার মেয়ে, ওরও মা ছিল না, ওরা আমাদের বাড়ি থেকে মানুষ।
আমরা সেই আমার ছোট ভাইয়ের ওয়াইফকে পাইনি এবং মেয়েটাকে পাই। যখন মেয়েটাকে পাই, ওয়াইফকে পাইনি, তখন আমরা সমস্ত ঢাকা শহরে যত হসপিটাল আছে সেই হসপিটালে আমরা খোঁজাখুঁজি করি। খোঁজাখুঁজি করার পরে মনে করেন যে এক একজন এক এক জায়গায় খবর বলছে এখানে নাই। এরপরে আমরা সিএমএসে তার সন্ধান পাই।
আমি আসলে ছিলাম চিটাগাং, চিটাগাং থেকে আসলাম ঢাকা এয়ারপোর্টে। এরপরে সবাই তো খোঁজাখুঁজি করছে, আমার অফিস স্টাফ, অফিসের লোকজন এই হাসপাতাল ওই হাসপাতাল করে বেড়াইতেছে। পরে আমার এই যে লতির নানা ছেলে বুলবুল আর কি, ও ফোন দিল যে মামা পাওয়া গেছে, তা আপনি সিএমএসে আসেন। তা আমি জিজ্ঞেস করলাম যে কী অবস্থায়, তা বলে যে আসেন ভালো আছে। পরে আমি ওখানে পৌঁছালাম, পৌঁছানোর পরে ওই আর্মিতে বলল যে দেখেন আছে কি না। পরে আমি দূর থেকেই মানে পোশাক দেখেই চিনতে পারছি যে ওইটাই আমার ওয়াইফ।